আলোচনার বিষয়বস্তু আপনাদের মসজিদে দারুল হাদিস, আপনারা নিশ্চয় জানেন, তা হচ্ছে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তাওহীদের গুরুত্ব। তাওহীদ, ওয়াহাদা ইউওয়াহিদু তাওহীদান, আল্লাহর একত্ব, আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা অন্তরে বিশ্বাস এবং স্বীকৃতির মাধ্যমে, কথায় কাজে শাহাদাতের মাধ্যমে এবং অঙ্গ প্রত্যঙ্গে সার্বিক জীবনে আমলের মাধ্যমে। যাবতীয় নেয়ামত একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য সেগুলিকে নিয়োজিত করা এবং সেই ক্ষেত্রে ব্যয় করা, কোরবানি করা। এমনকি ধন সম্পদ আল্লাহ দিয়েছেন, তাতেও তাওহীদ ভিত্তিক আমাদের আল্লাহর সন্তুষ্টির আশা থাকতে হবে, তাহলে আমাদের সমস্ত নিয়ামত কাজে আসবে। জি, এই জন্য যে সমস্ত ইবাদত রয়েছে তার একটি গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে আর্থিক ইবাদত। তাহলে অর্থ সম্পদ যা কিছু দিয়েছেন সেই ক্ষেত্রেও তাওহীদ প্রতিষ্ঠা হইতে হবে। জি, তাওহীদ এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যে কোরআনে কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত মূল বিষয়বস্তুই হচ্ছে তাওহীদ আর তাওহীদ। কিন্তু তাওহীদের বিষয়টি অনেকে না বোঝার কারণে, কারণ আমাদের সমাজের মানুষরা তাওহীদের সাথে পরিচিতি তাদের খুবই কম, তাওহীদ সম্পর্কে তাদের জ্ঞানের বড়ই শোচনীয়তা, আর তাওহীদ পরিপন্থী কথা শুনতে শুনতে শিরকের কথা, বেদাতের কথা, আর কিসসা কাহিনী, কারামতের নামে শিরকিয়াত, এসব কথা শুনে শুনে এত খারাপ অভ্যাস হয়ে গেছে যা তাদের সম্পর্কে সূরা জুমারে যেমন আল্লাহ রাব্বুল বলেছেন যে ওয়াইযা যুকিরাল্লাযীনা মিন দুনিহি ইযা হুম ইয়াস্তাবশিরুন, আল্লাহ ছাড়া অন্যের কথা যদি বয়ান করা হয়, বড় বড় কিসসা কাহিনী বয়ান করা হচ্ছে যেগুলি সরাসরি ইসলাম পরিপন্থী, তাতে বড়ই খুশি সুবহানাল্লাহ পড়তে আছে, বলছে সুবহানাল্লাহ, কিন্তু আলোচনা চলছে গায়রুল্লাহর। জি, সুবহানাল্লাহর অর্থ বুঝে না, আল্লাহ পাক পবিত্র। তাহলে শিরক থেকে সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন, শিরক থেকে পাক পবিত্র ঘোষণা করলেন না, তো কি সুবহানাল্লাহ পড়ছেন? এদিকে শিরকি কিসসা কাহিনী শোনানো হচ্ছে আর আপনি সুবহানাল্লাহ পাঠ করছেন দিনের জ্ঞান না থাকার কারণে। দিনের মাসলা মাসাইলের মেলা জ্ঞান আছে, কিছু ভুল আছে, কিছু সহিও আছে, কিন্তু আছে।
উজু সম্পর্ক জ্ঞান আছে, সালাত সম্পর্ক জ্ঞান আছে, হ্যাঁ, ভুল সহির সাথে মেশানো, আর অন্য অন্য ইবাদত বন্দেগি, হালাল হারাম, এগুলোর যথেষ্ট জ্ঞান আছে আমাদের বাংলা ভাষা মুসলিম সমাজের। কিন্তু তাওহীদ সম্পর্কে জ্ঞানের বড়ই অভাব রয়েছে, যার ফলে এক শ্রেণীর সাধারণ মানুষ নয়, মাদ্রাসা পড়ুয়াদের কাছ থেকে শোনা যায় যে এত তাওহীদ তাওহীদ করে, কোথায় তাওহীদ আছে? সুবহানাল্লাহ, তারা কোরআনে কারীম বুঝেও না, বোঝারও চেষ্টা করে না। কারণ কোরআনে কারীম সম্পর্কে তাদের ধারণা তেলাওয়াত করলেই আর হাফেজ বানালে আর হাফেজ হলেই আর বেশি বেশি খতম করলেই ব্যাস কোরআনের হক আদায় হয়ে গেল। অথচ সূরাতুল ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত তাওহীদের বিভিন্ন দিক রয়েছে, তাতে আল্লাহর একত্ব, সার্বিক দিক থেকে একত্বের কথা আলোচনা করা হয়েছে। শেষখানে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর কথা বর্ণনা করব সময় হলে, যে কোরআনে কারীম পুরোটাই তাওহীদ আর তাওহীদ। কিভাবে সেটা? যদি তাতে অন্য মাসলা মাসাইলও থাকে তাতেও তাওহীদ রয়েছে, তাতে জান্নাতের কথা জাহান্নামের কথা থাকে তবুও তাতে তাওহীদের কথা রয়েছে। জান্নাত কার জন্য? মুশরিকদের জন্য, বহুত্ববাদীর জন্য, না মুওয়াহিদিনের জন্য, তাওহীদ প্রতিষ্ঠাকারীদের জন্য? তাহলে জান্নাতের আলোচনা মানে তাওহীদের কথাই। তাওহীদ ঠিক থাকলে জান্নাত, আর তাওহীদে ভেজাল থাকলে জাহান্নাম। জি, সমস্ত ইবাদত আছে, সমস্ত ভালো কাজ আছে। অনেক অমুসলিম জনকল্যাণমূলক কাজ করছে, অনেক নাস্তিক জনকল্যাণমূলক কাজ করছে, অনেক মাজারে সেজদা করছে, তারা বেশ দান সাদকা করছে, অনেক কল্যাণমূলক কাজ করছে। বলুন এগুলোর ফলাফল কি? আমেলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। আমলও করেছে, কিছু মানুষ এমন হবে হাসরের মাঠে নাসিবা, বড়ই পরিশ্রম করেছে, কঠোর মেহনত পরিশ্রম করেছে, কিন্তু শেষ পরিণাম তাসলা নারান হামি, উত্তপ্ত জ্বলন্ত আগুনে প্রবেশ করতে হবে। মেহনত করবে কিন্তু মেহনত ভ্রান্ত পথে। দাল্লা সাইয়হুম ফিল হায়াতিদ দুনিয়া, অনেক মেহনত করেছে, অনেক কারে খায়ের করেছে, কিন্তু ভুল পথে সে আমলগুলি হয়েছে। আল্লাহর তৌহিদ একত্ব ভিত্তিক হয়নি, শিরক মেশানো আমল হয়েছে। আমল করেছে কিন্তু আল্লাহও দিতে পারেন আর অলি আউলিয়াও দিতে পারে। হ্যাঁ, গোস কুতুব আবদাল তাদের অসাধারণ ক্ষমতা রয়েছে। তারা মরেন আল্লাহ আল হাইয়ুল কাইয়ুম আর হায়াতুন নবী, হায়াতুন নবী মানে কি? নবীর হায়াত আছে, হ্যাঁ, তারপর আউলিয়াদের হ্যাঁ মরণ হয় না, পর্দার আড়ালে চলে যায়। এগুলি হচ্ছে সুফিবাদ। পুরোপুরি তৌহিদ আল হাই, আপনি আল্লাহর নাম আল হাই, আয়াতুল কুরসি এমন কোনো বাংলা ভাষী নাই যে মুখস্থ নেই, তাই না? আল্লাহ লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়ুম। আপনি মানুষকে, আমার মতো আপনার মতো মানুষকে, হ্যাঁ, আপনি অতিভক্তি করতে গিয়ে আপনি অজ্ঞতার কারণে আপনি আল্লাহর গুণগুলি দিয়ে দিলেন। যতই ভালো আমল করেন না কেন কোনো কাজে আসবে না। সুতরাং তাওহীদের বিষয়টি জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সব সময় ধরে রাখতে হবে। তাওহীদ সম্পর্কে আলোচনা করার জন্য আমি কোরআন কারীমের যে আয়াতটি পাঠ করেছি, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তাওহীদের কথা কোরআনে আছে কি না এটাই বলতে চাইছি প্রথম। তোমাদের এলাহ, এলাহ মানে মাবুদ, আলাহা ইয়া আল্লাহ মানে আবাদা ইয়াবুদ, এলাহুন মালুহুন এই মাবুদুন। তোমাদের এলাহ মানে মাবুদ, এলাহ মানে শুধু সৃষ্টিকর্তা নয়, এলাহ মানে পালনকর্তা নয়, রব খালিক, আল্লাহর অন্য অন্য গুণবাচক নাম রয়েছে, কিন্তু এলাহ মানে হচ্ছে মাবুদ। আর যারা বহুত্ববাদী মুশরিক যুগে যুগে নূহ আলাইহিস সালামের জামানা থেকে আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত মুশরিক এসেছে আর আছে আর আসবে, সবার সাথে এ তৌহিদুল ইবাদাহ, তৌহিদুল উলুহিয়া নিয়ে দ্বন্দ্ব। আপনারা সাধারণ মানুষও জানেন যে আমাদের সমাজের হিন্দুরাও ওপরওয়ালা বলে। ওপরওয়ালা কাকে বলে? তার দেবদেবীকে বলে, আল্লাহকে বলে। সে আল্লাহর নাম বলুক আর নাই বলুক, আল্লাহকে বলে। তাহলে তো ওপরওয়ালাকে মানে, সৃষ্টিকর্তা তো দেবদেবীকে মনে করেন না, তাই না? সর্বশক্তিমান, তারা ওপরওয়ালাকে মনে করে। তাহলে তৌহিদ রুবুবিয়্যাহ তাদের আছে, কিন্তু যেটা নেই সেটা হচ্ছে তৌহিদুল উলুহিয়া, তৌহিদুল ইবাদা, যেটি নিয়ে মানব জাতির মাঝে দ্বন্দ্ব, আদম সন্তানের মাঝে দ্বন্দ্ব, ইখতিলাফ শুরু হয়েছে। আর যার ভিত্তিতেই মুসলিম এবং কাফির এক আদমের সন্তান দুই ভাগে বিভক্ত হয়েছে। আর যার ভিত্তিতে জান্নাত এবং জাহান্নাম তৈরি হয়েছে।
জান্নাত হচ্ছে আহলুত তাওহীদের জন্য এবং জাহান্নাম হচ্ছে আহলুল কুফর, আহলুল শিরকের জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের ইলাহ, তোমাদের মাবুদ হচ্ছেন এক মাবুদ। এই আয়াতটি কোরআনে কারিমে এইভাবেই একটু পার্থক্যের সাথে ইলাহুন ওয়াহিদ এভাবে 11 জায়গায় হচ্ছে এই শব্দ দিয়ে। ওয়াহেদ মানে কি? এক। তাওহীদ মানে একত্ব। তো ওয়াহেদ শব্দ থেকে তো তাওহীদ, তাওহীদ ওয়াও হা দাল রয়েছে, আর ওয়াহেদ ওয়াও হা দাল রয়েছে, মাদ্দা ধাতু একই। তাহলে কোরআনে তাওহীদ নেই? সূরা ইখলাস কার মুখস্থ নেই বলুন তো দেখি? কুল হু আল্লাহু আহাদ, আহাদ আর ওয়াহেদ। আহাদ মানে কি? এক ও একক। সাধারণ মানুষ হয়তো জানছেন এই তর্জমা। তাহলে যিনি একক, একক তার একত্ব মেনে নেওয়া, বিশ্বাস করা, অন্তর থেকে স্বীকৃতি দেওয়া, জবানে শাহাদাত দেওয়া আর কাজে পরিণত করা, এই তো তাওহীদ। এর নামই তো তাওহীদ। লা ইলাহা ইল্লাহু, আরো তাকিদ আল্লাহ করছেন, তোমাদের এলাহ হচ্ছেন এক এলাহ, এক মাবুদ। লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো সত্য মাবুদ নেই। কেন সত্য মাবুদ লাগানো হচ্ছে? এই জন্য যে বাতিল মাবুদ আছে, হ্যাঁ, মিথ্যে মাবুদ আছে, মানে মাবুদ মানে পূজনীয়, উপাস্য। তো মিথ্যা উপাস্য আছে, যারা উপাস্য নয়, মাবুদ নয়, কিন্তু তাদেরকে মাবুদ বানিয়ে বসে আছে অধিকাংশ মানব জাতি। কারো মধ্যে ত্রিত্ববাদ, কারো মধ্যে বহুত্ববাদ, হ্যাঁ, কেউ 33 কোটি দেবতার পূজা করে, হ্যাঁ, আর কেউ যত কল্লা তত আল্লাহ। জানেন তো? জানেন তো না জানেন না? আপনাদের সমাজে অনেক লোকে পাবেন, হ্যাঁ, আল্লাহ কোথায়? হ্যাঁ, সর্বত্র বিরাজমান আর সব কিছুতে বিরাজমান। আচ্ছা, এটা একটা উত্তর, ভ্রান্ত উত্তর, কুফরি উত্তর, শিরকি উত্তর। আর একটি উত্তর হচ্ছে আল্লাহ কলবে কলবে আল্লাহ। বলে না, বলে না? আমি একসময় এক নতুন ব্যক্তি এসছে, জানেন, শিক্ষিত মানুষ, আর আমার দার্সে বসছে প্রথম, অনেক আগে 2005-এর দিকে।
সেটাকে একটু মাশাআল্লাহ দাড়িওয়ালা দেখে, যুবক দেখে জিজ্ঞাসা করছি যে আল্লাহ কোথায়? তো বাংলায় উত্তর না দিয়ে আমাকে বলছে কলুবুল মোমেন আরশুর রহমান, কলুবুল মোমেন আরশুর রহমান। তাহলে ওস্তাদরা, একজন জেনারেল শিক্ষিত, সেও মোল্লাদের কাছ থেকে শিখেছে, এই আরবি সে স্কুল কলেজের প্রফেসর থেকে শেখেনি, এ মাদ্রাসা পড়া বেদাতি হুজুর থেকে শিখেছে। কলুবুল মোমেন আর মোমেনের কলব হচ্ছে রহমানের আরশ, আল্লাহর আরশ সাত আসমানের ওপর, আর হ্যাঁ তারপরে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে, হ্যাঁ, আর সেই আল্লাহকে এই কলবে একবারে সীমিত করে দিল। সুবহানাল্লাহ। কত কলব, এখানে যত লোক আছে সবার আলাদা আলাদা কলব আছে কিনা? তাহলে প্রত্যেক কলবে আল্লাহ আছেন তো হলো না, যত কল্লা তত আল্লাহ, মানে যত মানুষ তত আল্লাহ। এটা তো বহুত্ববাদ, এটাই তো শিরক, এটাই তো কুফর। আমি শুধু কোরআন হাদিসের আয়াত বলতে চাইছি না, বাস্তবতাকে তুলে ধরতে চাইছি যে আপনারা আমরা যে ইসলাম পেয়েছি, হ্যাঁ, আমাদের সমাজে, আমাদের পরিবারে, আমাদের এই যে ভুল শিক্ষা যেখানে হচ্ছে, যেসব মাদ্রাসা ইসলামী প্রতিষ্ঠান, কথিত ইসলামী প্রতিষ্ঠানে, সেই সব জায়গার শিক্ষা কিন্তু এটি। এই ভ্রান্ত শিক্ষা নিয়ে বড় হয়েছেন। তো এই শিক্ষার ওপরই যদি থেকে যান আর ইসলাম যদি চর্চা না করেন, আর যেইভাবে ইসলাম নাজেল হয়েছে সে বুঝার যদি চেষ্টা না করেন, যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন ইসলামের কথা পৌঁছিয়ে দিয়েছেন সেইভাবে যদি ইসলামকে আপনি স্টাডি না করেন, এবং রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামকে যে ইসলামের ওপর ছেড়ে গেছেন সেই ইসলাম যদি হাসিল না করতে পারেন, আর ওই আপনার প্রচলিত ইসলামের ওপর থেকে যান, তাহলে আপনার আমার কি মুক্তি হবে? কখনো মুক্তি হবে না। কারণ এগুলি হচ্ছে আমাদের দেশীয় ইসলাম। নামাজে ত্রুটি নেই, তাহাজ্জুদ আছে, চাশত আছে, ফরজ নফল সবকিছু আছে, কোনোদিন সাধারণ সুন্নত রাতে বাও ছাড়ে না, এমনকি সুন্নতের ওপর অতিরিক্ত সুন্নত পড়ে, কিন্তু মনে করে যে কলবে কলবে আল্লাহ আছে, কলবে কলবে আল্লাহ আছে। এ সমস্ত শিরক, এগুলি তৌহিদকে ধ্বংস করে দেয়। যেমন উজু নষ্ট হয় জানেন, কিন্তু তৌহিদ নষ্ট হয় এটা শেখানো হয়নি। উজু নষ্ট হয় সাধারণ মানুষও জানেন যে উজু করেছি আর বায়ু নির্গত হয়ে গেল, তাহলে আমার উজু গেল, নামাজ পড়ে আল্লাহ নেই। তেমনি আমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি অথবা জন্মসূত্রে পেয়েছি, বাপ মা মুসলিম তাই লা ইলাহা ইল্লাল্লাহর জন্মসূত্রে পেয়েছি, কিন্তু আমি বলছি আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ সব কিছুতে বিরাজমান, আল্লাহ মমিনের কলবে কলবে, আর মমিনের কলব হচ্ছে রহমানের আরশ, হ্যাঁ আল্লাহ সব কিছুতে মিশে আছেন, সর্বত্র বিরাজমান, কি মানে কি সব জায়গায় আছে, আল্লাহ এখানেও আছেন, নিচেও আছেন, সব জায়গায় আছেন, তাই না? হ্যাঁ, আপনার আমার দেহের ভিতরে আছেন, বাইরেও আছেন।
কি অর্থ হয় এর? এটি তো হিন্দু ধর্ম। জি জি, যে আল্লাহ এবং সৃষ্টি ভগবান সব এক। এই জন্য হিন্দুদের কাছে সবকিছু পূজনীয়, যা চোখের সামনে দেখে সবকিছুরই পূজা হয় সেখানে। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন। বলছিলাম এই তৌহিদের কথা, যে তৌহিদের কথা কোরআনে কারীমে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আছে তাওহীদ, হ্যাঁ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইয়ামানে পাঠালেন, যখন ইসলাম চারিদিকে প্রচার প্রসার হইল, তখন বিভিন্ন দিকে মদিনা থেকে গভর্নর দায়িত্বশীল এবং হ্যাঁ মুফতি, ওলামা, সাহাবায়ে কেরামদের মধ্যে কাজী, বিচারক প্রেরণ করলেন। মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রেরণ করলেন ইয়ামান দেশে দক্ষিণ অঞ্চলে আরবের, আর তাকে নসিহত করলেন, উপদেশ ইন্নাকা তাতি কওমাম মিন আহলিল কিতাব, সহিহ বুখারীর হাদিস, তুমি আহলে কিতাবদের এলাকায় যাচ্ছ। কারণ ইয়ামানে তখন ইহুদিরা বসবাস করত, আর ইয়ামান মানে আরবের দক্ষিণ অঞ্চল, যদি নাজরানও তাতে সামিল করা হয়, কারণ সেটাও দক্ষিণ অঞ্চলে, সেখানে খ্রিস্টানও বসবাস করত, নাসারা নাজরান, সিরাতুন নবী থেকে প্রমাণ পাওয়া যায়। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে কিতাব, ইহুদি খ্রিস্টানদেরকে আহলে কিতাব বলা হয়। তুমি যাচ্ছ আহলে কিতাবদের কাছে, তারা একেবারে অজ্ঞ না, মুশরিক পৌত্তলিকদের মতো, তারা ধর্ম সম্পর্কে কিছুটা নলেজ রাখে, কিন্তু ভ্রান্ত ধর্ম। এক হ্যাঁ আল্লাহর জায়গায় তিন আল্লাহ করে ফেলেছে, বিভিন্ন শিরক কুফরিতে লিপ্ত হয়েছে, কিন্তু তাদের ধর্ম সম্পর্কে, আসমানি কিতাব সম্পর্কে একটা সাধারণ একটা জ্ঞান আছে, তাওরাত ইনজিল সম্পর্কে। সুতরাং যারা জ্ঞানী মানুষ তাদের সাথে কথা বললে চিন্তা করে কথা বলতে হয়। আর সাদা সিধা মানুষ, অশিক্ষিত মানুষ, তাদেরকে একটু উৎসাহিত করলেন, ওয়াজ নসিহত করলেন, একটু জাহান্নামের ভয় দেখালেন, একটু কবরে আযাবের ভয় দেখালেন, অতি কাজ চলে, তারগিব তারহিব দিয়ে কাজ চলে। কিন্তু শিক্ষিত মানুষের সাথে কথা বললে আরো কিছু লাগবে। সচেতন করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআয বিন জাবালকে। সুতরাং তুমি প্রথম যে কাজটি বা যেই কথাটি তাদের সামনে পেশ করো, ফালিয়াকুন আউওয়ালা মা তাদউহুম ইলাইহি, সুতরাং সর্বপ্রথম যেই বিষয়টির দিকে তুমি দাওয়াত দেবে, দাওয়াতের মুখ্য বিষয়, প্রথম বিষয় যেটি হবে সেটি হচ্ছে এলা আন ইউওয়াহিদুল্লাহ। সহিহ বুখারীর শেষ দিকে এই হাদিসটি রয়েছে। সহিহ বুখারীর শেষ চ্যাপ্টার হচ্ছে কিতাবুত তাওহীদ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর যুগেও তাহলে তাওহীদের চর্চা কত হয়েছে যে তিনি কিতাব শেষ করছেন কি দিয়ে? তাওহীদ দিয়ে। আর শুরু করেছেন কি দিয়ে? কে বলতে পারেন? হ্যাঁ, ঈমান বড় চ্যাপ্টার ওহির, কারণ ওহি ছাড়া ঈমান আর তাওহীদ কিছু জানা যায় না, সেজন্য ওহি দিয়ে বড় সূক্ষ্ম তার গবেষণা, যে ওহি ছাড়া ঈমান, তাওহীদ, সালাত, সিয়াম, যাকাত কিছুই জানার উপায় নেই। আমাদের জানার উৎসই হচ্ছে ওহি, আর কোরআন সুন্নাহ হচ্ছে ওহি। সুতরাং কিতাবুল ওহি দিয়ে শুরু করেছেন ছোট্ট একটি পর্ব, আর তারপরে বড় পর্ব হচ্ছে কিতাবুল ঈমান। তাহলে ঈমান দিয়ে শুরু করেছেন আর কিতাব সমাপ্ত করেছেন তাওহীদ দিয়ে। তো সেই কিতাবুত তাওহীদের একটি হাদিস, ইলা আন ইউওয়াহিদুল্লাহ, প্রথম তাদেরকে ডাকবে সেই জাতিকে, আহলে কিতাবকে, ইহুদি এবং খ্রিস্টানদেরকে আল্লাহর তৌহিদের দিকে। ইউওয়াহিদুল্লাহ মানে আল্লাহর তৌহিদ যাতে করে তারা প্রতিষ্ঠা করে, ইউওয়াহিদুল্লাহ। যেহেতু হাদিসের ক্ষেত্রে রেওয়ায়াত বিল মানা জায়েজ রয়েছে, যারা হাদিস সম্পর্কে কিছুটা জ্ঞান রাখেন, রেওয়ায়াত বিল আলফাজ যদি হুবহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শব্দটি বলেছেন সেই শব্দটি যদি বলতে পারেন কোনো সাহাবী, তাহলে সবচেয়ে বেস্ট। কিন্তু মুহাদ্দিসিন কেরাম অনুমতি দিয়েছেন যদি অর্থ পাল্টে না যায় বা অর্থে পার্থক্য না হয়ে যায়, সেই অর্থই যদি বহন করে তাহলে আপনি ভাবটা প্রকাশ করতে পারেন, শব্দ বলা জরুরি নয়, যাতে করে হাদিসগুলি সংরক্ষণ হয়। নাহলে অনেকে হয়তো শব্দটা ভুলে গেছেন, সেজন্য আর ভয়ে হাদিসটাই বলবেন না, তো আমাদের কাছে হাদিসটাই পৌঁছিত না। এই জন্য রেওয়ায়ত বল মানা মুহাদ্দিসিন কেরামদের কাছে জায়েজ রয়েছে। এই জন্য অন্যান্য হাদিসগুলি তো রয়েছে, ফালিয়াকুন আউওয়ালা মা তাদুম ইলাইহি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ফালিয়াকুন আউওয়ালা মা তাদুম ইলাইহি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নি মুহাম্মাদুর রাসূল ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। সর্বপ্রথম দাওয়াত দিবে লা ইলাহা ইল্লাল্লাহর শাহাদাতের দিকে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তো লা ইলাহা ইল্লাল্লাহ শাহাদাত মানে কি? জি, আগে বাতিলকে না করো আর তারপরে হককে প্রতিষ্ঠা করো। যালিকা বিআন্নাল্লাহ হুয়াল হক, যেহেতু আল্লাহ হচ্ছেন চিরসত্য, সত্য মাবুদ, ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহি আল বাতিল, আর আল্লাহ ছাড়া অন্য যাকেই আহ্বান করুক না কেন এক শ্রেণীর মানুষরা, তা হচ্ছে মিথ্যে, তা হচ্ছে বাতিল, তা হক না, তা সত্য না, তা অসত্য। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দিন সত্য, আল্লাহ রাব্বুল আলমিনের কিতাব সত্য, আল্লাহ রাব্বুল রসুল সত্য, আল্লাহ রাব্বুল আলমিনের যা কিছু তিনি এরশাদ করেছেন, যা কিছু ওহী নাযিল তা সত্য। তো আল্লাহ রাব্বুল আলমিনের তৌহিদ হচ্ছে সত্য, আর আল্লাহ রবের তৌহিদ পরিপন্থী হচ্ছে শিরক, তৌহিদ পরিপন্থী হচ্ছে কুফর, তৌহিদ পরিপন্থী হচ্ছে বড় নেফাক, বড় নেফাক, বড় কুফরি, বড় শিরক, আর তার সাথে ছোট শিরক, ছোট কুফরি, ছোট নেফাক, এগুলোতে যদি বেঁচে থাকে তাহলে সেই ব্যক্তি নিরাপদ, নিরাপদ। সে বর্ডারের কাছে গেল না, যেখানে রিস্ক ঝুঁকি রয়েছে। তো